বাগে ক্যান্সেল তিন দোকানদার।
আর না, এই যে কয়লা যে বুঝায় তো অনেক মাল।
এতগুলো কয়লা আছে, আমি কি অল্প স্বল্প কাজ করি কি মনে হয়? লোয়া আছে দেখতে।
আসসালামু আলাইকুম। কালকে আমাদের জয়শ্রীর আগুন লাগছিল, সেই দৃশ্যটা আর কি কালকে বলতে পারি নাই। আসলে মারাত্মক এই আগুন লাগছিল, সবকিছু পুড়িয়েই দোকানপাট ছাই হয়ে গেছে। আসলে মূলত কিছুই নাই, কেউ কিছুই নাই, পুড়িয়ে সবই ছাই হয়ে গেছে। হ্যাঁ, ঘর বাড়ি মানুষের পড়লে ছাই কয়লা আর কি হয়, এই যে সেই কয়লা, ঠিক আছে। আসলে দুঃখজনক ব্যাপার। আমাকে ওই জায়গায় এগারোটা দোকান ছিল, এগারোটা দোকানই পুড়ে গেছে, শুধু ওই একটা দোকান মোটামুটি আছে, তাও কোনো কায়দায়। হ্যাঁ,
যেহেতু লাইভ করে এবার শেষ হয় না।
অত দোকানে বাইরে পিছনে
কেডা? হ্যাঁ, কাঠমোড় তো সব দোকানে পিছনে আছে না।
এই সিরিয়ালে কোনো বসি আছে? বসির দাম হলে সব মরে। ওই যে নিচে এখন মনে হয় ঠিক আছে, বসি হলে হচ্ছে এখন ঠিক আছে।
এখনো আগুন জ্বলে, দেখছেন, এখনো আগুন জ্বলতে আছে, ওই এখনো আগুন জ্বলে, ঠিক আছে। এই যে কাঠগুলো সব পুড়িয়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, কালকে সারা রাত্র ওই আগুন জ্বলছিল, অনেক চেষ্টা করছি আমরা নিভানোর জন্য। যাই হোক, ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস এই অনেক চেষ্টা করে তারপর আগুন নিয়ে নিভেইছে। ওই যে মোটর সাইকেলে গ্যারেজ ছিল ওই জায়গা, মোটর সাইকেল পুরো ছাই হয়ে গেছে, ঠিক আছে। যে বারোটা দোকান এগারোটা দোকান ছিল, অনেক টাকার মাল ছিল আর কি, সবই পুরো ছাই হয়ে গেছে।
এইগুলো।
না, আপনার কথা এই যে মালগুলো এই হলো যে মোর সোহেল, এই ভাই এই ল্যাপটপ, এই সোহেল এই জায়গায় ওই হলো কাঠের খামাল। তো এই হিন্দিল যেটা ফোন কি বলে, এই কাঠ আগে পড়ার কথা না, বিস্কুট ধরে তোমার কথাটা খেয়াল করো।
আগুন তো হন হন যেগুলো আমি যা বুঝি, যেগুলো নিচের দিকে কাট ছিল, নিচে কাঠ তো ওইগুলো খাড়া করা, আগুন তো কাম হইলে উপর দিকে ওঠা, ও উপর দিকে উঠতে আবার ছাই গেছে।
ভাই
আর হিন্দি যদি ওঠে হারা তো ল্যাপটপে প্রথম উঠেও থাকতো না।
আমার কথাটা কি বুঝলেন? মুই যখন প্রথম আইছি, মুই যখন এই পর্যন্ত আইছি খারাই আমি মোবাইলে রুম ভিডিও করছি, এই পর্যন্ত আইছি, তোমার মুই কাঠ নামামো। এই যে দেন না যে বসি এখানে বা হেলে এটা ছাড় কথা না, এই সিরিয়ালের কাঠ ছাড় কথা, মুই পিস খুলতে লাগে আগে। কথাটা কি কিছু বুঝছেন? এখানে কত কই তো আর কোনো লাভ হইবে ভাই?
তা মোরা দেশে বাইক দৌড়ে আসে সেই সময় কিন্তু ওই যে ব্যাটারির দোকানে জ্বলতেছে দাও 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 করে, তো আমের ওই দেখছেন।
আর ওর দোকানের পিছনে যদি মোরহিন্দের সংযোগ হয়, হেলে এই কাঠ পড়ার কথা আগে, ওইগুলো পর ওই কাঠ পর।
না, আগুন সামনের দিয়ে লাগে না, আগুন তো সামনের সাইড দিয়ে লাগে না। দোকানের মধ্যে তোর হইলে তো আগুন লাগছে, হইলে তোর ইন্ডিয়া আনাইলো আর ইন্ডিয়া, দুজন একজন লাগবে।
না না না, আমি একটা কথা কই, মোর দোকানের মধ্যে পাশের দোকানটা, এই দোকানটা হলো খালি, সম্পূর্ণ ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, ও দোকানে তো আগুনই নাই, আছে ওর দোকান আর তোর দোকান, এই দুই দোকানের হিন্দি আগুন লাগে, সামনে দিয়ে আগুন লাগে না।
না না,
আমরা তাই দেখছি সামনে আগুন জ্বলেই না। আগুন তো কাল কাল দেই মাছ এর দোকান, ফয়সালের দোকানে আগুন জ্বলে, তোর ফয়সালের দোকানে আগুন জ্বলে সামনে না পিছনে, পিছনে বলতে কি পিছন সাইডে দোকানে। আর এই পিছন সাইডে দোকানে তোর হিন্দি গেছে না আর ওহন তোর হিন্দি লাগছে, এরকম তো আর আমরা কইতে পারি
না না, ঠিক আছে। মুই যে সময় আইসি সে সময় ওইসব কাঠ এইসব কাঠ ধরে নাই, কিন্তু আগুন ভিতরে জ্বলে। মুই যখন পিস খুলে আইছি ভাই, তখন দেখি যে টিনের সাইড দিয়ে আগুন এইরকম বাইরে লেখা দিয়া।
এখন হন যতক্ষণে আগুন মানে জ্বলছে ততক্ষণে ফায়ার সার্ভিস আইছে অন্তপক্ষে একটা রান্নাইলে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লাগছে। এই আমরা যেহেতু যেভাবে আগুন দেখছি এত বলতে ফায়ার সার্ভিস আইয়ে সবই ডিমিট করবে, কিছুই বেশি এটা করতেই হবে।
তাই
আমরা এরকম বলছি
না, আমার কথা এই যে পুরো কয়লা রাইস হয়ে গেছে, এগুলো পড়তে তো সময় লাগে
আগুনে আগুন যখন তোরা তোরা দেখো না সামনাসামনি আগুন, দুইটা আগুন মুই দেখছি মগো মার্কেটে একটা ইয়েটা আগুন জ্বলতে উঠো লাগে পাঁচ।
না। আমি আসালামই না।
এবার তোরা কিছু নিস না, এই কিছু নিস না, খবরদার।
এই দোস্ত কিছু ধরবি না, কাম কর, ফোন একটু মুছিয়ে দে দোস্ত।